হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে ব্লগ নাম্বার 7-এ। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের ব্লগটা হচ্ছে, আমি তোমাদের বলেছিলাম যে আমার মামার বাড়ি এখানে ওই স্টেশনে ঢোকার আগে একটা লাল রঙের একটা বাড়ি, তো ওটা অনেক ইতিহাস আছে। তো ওই বাড়িটায় আজকে যাব, তারপর তোমাদের সব ইতিহাস এক এক করে বলবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক ওখানে, আরও অনেক জায়গায় যাবো এখানে, তো সব তোমাদের দেখাবো আজকে, কোথায় যাবো না কোথায় যাবো, কী করবো, সব ঘুরবো আজকে, ঠিক আছে?
চলো আমরা এবার ব্যাক করব, মানে যেদিক দিয়ে আর কি এলাম পেছন দিকে লালবাড়ি, তো এবার ওদিক দিয়ে ঢুকবো, মানে ওদিক দিয়ে ঢুকছি আর কি। দেখো পুরো ভিডিওটা। তো অনেক দিনের পুরনো, 200 বছরের পুরনো, একবার ভাবো 200 বছরের পুরনো। এদিকে দেখতে পাচ্ছ পুরো ও ভাই এই ঘরটাই দেখো কি ভয়ানক। এখানে লাইট মাইট কিচ্ছু নেই, থাকে না এখানে লোক, লোক থাকে বাইরের দিকটা, ঠিক আছে, এ ভেতর দিকটা কেউ থাকে না ভাই, কেউ থাকে না, ঠিক আছে, দেখে নাও ভালো করে। তারপর যে মাঝখানে যে ঘরটা, লালবাড়ির মেন যে ঘরটা, রাত 6টার পরে টিকতে পারবে না কেউ, সেই ঘরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো করে। সেটা হচ্ছে এই ঘরটা, এইটা হচ্ছে এই ঘরটা। জানলাটা দেখো কি ভয়ানক, আমি আর সামনেই যেতে কেমন লাগছে। তো ভেতরে বললো অনেক কিছু রয়েছে পুরনো। হ্যাঁ, দাদাটা বললো ভেতরে কি শিং আছে হরিণের বললো। হ্যাঁ ভাই তাই তো, এই দেখো হরিণের মাথা, শিং দেখতে পাচ্ছ। এটা কিন্তু সত্যিকারের ভাই, এটা অনেকে ভাববে এটা ফেক, তো এটা আমি সামনাসামনি দেখলাম, তো ওটা সত্যিকারের, ঠিক আছে। তো দেখো পুরো একবারে দরজা মরজা তালা দেওয়া, কেউ খুলতেও পারবে না। যদি ভেতরে, আমি ভাবলাম যে ভেতরে ক্যামেরা দিয়ে তুলবো, তো যদি ফোনটা পড়ে যেত তাহলে, তো আমি আর নিতেই পারতাম না ফোনটা, তাই না? তো ওই জন্যেই আর কি। তো দেখো পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো, তাহলেই সব বুঝতে পারবে।
আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেল।
তো তোমাদেরকে দেখালাম যতটা পারলাম, জানি না কতটা দেখাতে পারলাম। তো এই বাড়িতে রাত 6টার পরে কেউ টিকতে পারবে না ভাই, মারাত্মক লেভেলের উৎপাত শুরু হয়ে যাবে, প্রতিদিনই হয় আর কি, ঠিক আছে। তো চলো এবার আমরা বাইরে যাবো, অনেকক্ষণ হয়েছে আমার মানে আর কেমন একটা লাগছে। তো আমরা বাইরে চলে এসেছি, দেখো আমরা প্রায় বাইরের দিকে চলে এসেছি। তো ওই যে সোজা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রেল লাইন, পুরো একবারে দেখতে পাচ্ছ ভাই মেঘও বহুত করেছে। তো এবার বাড়ি যেতে হবে। আর ওটা হচ্ছে রেল লাইন, আমরা ওই ওপর দিয়ে সবসময় আসি, হাওড়া থেকে যখন কেউ কাটোয়ায় আসে এই ওপর দিয়েই যায়, ঠিক আছে, এই লাইনের ওপর দিয়ে। তো চলো আমরা এখন বাড়ি যাবো। তো দেখতেই পাচ্ছ যে গাড়ি আনতে গেলো দাদাটা। তো কেননা অনেকক্ষণ থাকলাম এখানে, অনেকক্ষণ সময় কাটালাম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তারপরে দাদুকে নিয়ে, না হলে আমার ওই দাদাটাকে নিয়ে একটু ঘুরতে যাবো বিকেলবেলা গঙ্গার পাড়টার। তো চলো দেখো আমরা বেরিয়ে যাচ্ছি লালবাড়ির পাশ দিয়ে। তো চলো, ভালো হলো ঘুরে ভালো লাগলো আর কি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। দেখো অবস্থা, দেখো দেখো দাদাদের অবস্থা দেখো, কারণটা দেখো, এই দেখো এইদিকে এবার দেখো উপর দিকে দেখো। আমি মানে কি বলবো, আমি বাড়ি থেকে বলে আসছি আমার কপালটা খারাপ, যেখানেই যাই না কেন, যাই প্ল্যান করি না কেন ভাই বৃষ্টি নামবে স্বাভাবিক। তোমাদের কিন্তু আগের ভিডিওটা বলেছিলাম এই কথাটা, তো ভিডিওটা দেখে আসতে পারো। ওই দেখো জোরে নেমে গেল, দেখো অবস্থা দেখো, দেখা যাও।
আমার তো শ্যুট হয়ে গেছে, তোমরা দেখলে আশা করি। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? আজকে ভিডিওটা না এই পর্যন্ত নয়, আরও কয়েকটা জায়গায় যাওয়ার আছে, দেখাবো, ঠিক আছে? তো এখানে একটু বিকেলে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চলো। তো এখন বাজে বিকেল 5টা। তো আমি বলেছিলাম গঙ্গার ঘাটে যাবো। তো এই দেখো দেখতে পাচ্ছ আমার ওই দাদাটা সুদানদা, আর ওদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গেমের প্রো প্লেয়ার বলতে পারো, ফ্রি ফায়ারে কাস্টমে হেরেছি, হারিয়েছি, সবই হয়েছি। ওই দাদাটাও ফ্রি ফায়ার খেলতো, জানি না কেন ছেড়ে দিয়েছে, কি জন্য ছেড়েছে,
মন হলে ছেড়ে দিয়েছি ওসব খেলা, আবার গেম খেলা ছেড়ে দাও বন্ধুরা তাড়াতাড়ি।
এত বড় অপমান ফ্রি ফায়ার প্লেয়াররা দেখো। তো যাই হোক চলো ঘাটে গিয়ে মানে গঙ্গায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চলো।
আরে নে। আরে নে। এদিকে যাবে, দিয়ে যাবে, শেষ হয়ে যাবে।
ও ওইটাকে তুলতে পারছিস তো? হ্যাঁ, এটা জুম করে। হুম, আমি ওখানে এতে ভিডিওটা রেকর্ড করে দিচ্ছি, দেখো কি করছে, দেখো। হ্যাঁ কি করছে দেখো, দেখো দেখো, তাকাও তাকাও তাকাও, ওই দেখো
ক্যামেরা দিকে তাকালে
এ ভাই
নাচানাচি করছে, দেখো ওই দেখো, ওই দেখো নাচানাচি, ওই দেখো, ওই দেখো, পাগল দেখেছো, পাগল ইউটিউবার তোমাদের। এই ছেলেটাকে একটু সাবস্ক্রাইব করে দাও।
এখানে ডান্স দেওয়া হবে, এখানে নাচের গান দেওয়া হবে।
হ্যাঁ দেখেছো, একে একটু সাবস্ক্রাইব করে দাও, নাহলে পরে একে একটু চ্যানেলটা, হ্যাঁ ওর ঠিক আছে, নাহলে এই দেখো এই গঙ্গা দেখতে পাচ্ছ তো, এই দেখো গঙ্গা।
আর পাশে থাকা ওই বেলটাকে টিপে দাও।
এই ছেলেটা বলছে আমি এই গঙ্গা দিয়ে নেমে পড়বো জল দিয়ে, আমার যদি 1K subscriber না হয় আমি এই গঙ্গাতেই থাকবো বলছে।
ওই চান মান করছে ওই
ওই যে ওই দেখো, ওই দেখো ঘরটা দেখতে পাচ্ছ, ওই যে ঘরটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ ঠিক আছে, ওই যে ওইটা, ওইটার মধ্যে থাকবো বলছে, ওকে এইখানেই রাখবো এবার থেকে।
ওইখানে কি হওয়ার দেখাচ্ছে।
আর এ বলছে নাকি আবার কোম্পানি দেবে ওর সাথে, ঠিক আছে,
হ্যাঁ
কি অবস্থা দেখো, এ কোম্পানি দেবে। হ্যাঁ মানে হ্যাঁ ওই দেখো ফক্স বলছে আবার, এই চ্যানেল কিন্তু মনিটাইজ
হাই বক্স
হিপ হিপ হুররে।
ওয়ান যাবে। হ্যাঁ ফক্স ফক্স বলিস না ভাই, কি দরকার।
বল, আমার এই ভিডিওতে 2K like চাই। বল
কে
হাই ফক্স বলছে, বস্তির ছেলে
বল
ওয়ান কে হয়
পচা এবার রেগে যাবে।
বল 1K বল, আমার এই ভিডিওতে 1K like চাই।
বাবা 100
কে কি বলছে শোনো, কি বলছে শোনো, এরা
তুই তাই বল না।
বলে 1K like দিতে, লাইক না দিলে
বলে দে, বলে দে একটু, এ মুখটা দেখিয়ে দাও এবার, এই ছানার মুখটা দেখে নাও। এই দেখো
বাবা।
গাইস গাইস এই ভিডিওতে 1K like চাই গাইস, গাইস দিতেই হবে 1K like.
এটা কিন্তু সত্যি, এটা ভয় করে বলছে, লাস্টে কিন্তু বলবে না, এটা কিন্তু সত্যি করে দেওয়া হবে ইউটিউবে।
1K লাইক দেখো, মানে ভিক্ষা চাইছে, দেখো কি অবস্থা।
তো
হ্যাঁ না দিবি
তো এখানে যারা মানে এই ছোট ছোট ভাইয়েরা ছিল, তো তারা দেখো শিব, আরে ছাড়ো না তুমি, দেখো তারা শিব ঠাকুর নিয়ে কি করবে এটা
শিব ঠাকুর নিয়ে এই তো জলে দেবে ঠাকুরটাকে, দেখো ওই দেখো
দেখা যাক কি করে, আমরা দেখি, তোমরাও দেখো।
আর শিব ঠাকুর গঙ্গা জলে দিচ্ছে মা গঙ্গার কাছে। জানো তো এই মা গঙ্গা শিব ঠাকুরের মাথা থেকে এসছে, জটার উপর থেকে মা গঙ্গা এসছে, এরকম শিব ঠাকুর, ওই জন্য এখানে জলে দেবে ওরা।
দাঁড়া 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 দাঁড়া, ওয়েট ওয়েট,
কত কষ্ট হচ্ছে ছেলেগুলো, তাও তুলেই যাচ্ছে দেখো। ভাই পায়ে লেগে যাবে ভাই, আস্তে আস্তে। দেখেছো দেখেছো, দেখো বন্ধুরা
জুম হয় নাকি তাই আবার? দেখো জুম করতে গেছিল।
জুম করছিলাম, খেলোয়াড় মানুষ আমি, গেমে জুম করি, এখানে জুম করবো।
এই বাবা।
হাই ফক্স
তো দেখো দাঁড়াও, তোমাকে দেখার আগে ওদেরকে সরে যাও। তো চান করানো হলে চান করতে মানে শিব ঠাকুরকে চান করাতে এনেছিল অ্যাকচুয়ালি, ঠিক আছে।
ঠিক করা মানে
আমি জাস্ট গঙ্গার পাত দিয়ে এলাম, ঠিক আছে, মানে এবেলা তো সেমকে কিচ্ছু বলার নেই। আরে ভাই
ছেলে হাইপার হয়ে যাচ্ছে, 1K subscriber খুব তাড়াতাড়ি করে দাও, অসুবিধা হয়ে যাবে ছেলেটার মনে হচ্ছে।
আরে ইয়ার যেটা বলছিলাম শোনো, ঘটনাটা হচ্ছে ও বেলাতে গেলাম লালবাড়ি, ওখানে গিয়েও বৃষ্টি, এখানেও বৃষ্টি, আমরা বৃষ্টিতে আটকে গেছি। দেখো ওই দেখো আমার ভিডিও দেখছে, কি আছে ভাই আমার ভিডিওতে ভাবো কিছু নেই।
দেখো কার ভিডিও দেখছি, দেখো দেখছো দেখছো
সরা সরা। তো দেখো সাইকেল মাইকেল গ্যারেজ করে আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা এবার যাবো কি করে ভাই, সন্ধে হতে চললো। আরে রে
দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ, খেলোয়াড় মানুষদের ভিডিও, ঠিক আছে।
হ্যাঁ দেখা যাও, ওরে ভাই তো বিশাল ঝড় উঠেও গেছে।
হ্যাঁ
তো চলো তোমাদের বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? অতিরিক্ত হাওয়া দিচ্ছে,
ও মিথ্যা কথা বলছে, বাড়ি থেকে কথা বলবে না, রাস্তাতেই কথা বলবে। দেখো না আর 15 মিনিটের মধ্যে।
ঠিক আছে ঠিক আছে। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে একবার, ঠিক আছে? চলো। আমার অবস্থা দেখতে পাচ্ছ? আশা করি দেখতে পাচ্ছ। তো ঘটনাটা হচ্ছে আর কিছু আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ওই দাদা আমার দাদা গিয়েছিলো, আমার দাদার বন্ধু গিয়েছিলো, ঠিক আছে? ওই দাদাটা আমার সাথে ফ্রি ফায়ারও খেলে, ঠিক আছে? ওরা গিয়েছিলো, ওরাও ভিজে গেছে, ওরা বাড়ি চলে গেছে সঙ্গে সঙ্গে, মাথায় জল পুষলে যেন জ্বর টর চলে আসতে পারে। তো আমি আর কিছু দেখাতে পারলাম না। আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবে আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। আর আমি কালকে মামার বাড়ি থেকে চলে যাবো, আর এক জায়গায় যাবো আমার পিসির বাড়ি, তো সেখানে গিয়েও ভিডিও করবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।